উপস্থিত আমাদের মাঝে, যার উদ্যোগে আজকের এই যে M L A cup knockout football tournament, একটু আগে যার মূল্যবান বক্তব্য আমরা শুনলাম, আমাদের পবিত্র বিধানসভার মাননীয় বিধায়ক তফাজ্জল হোসেন মহোদয় এখানে উপস্থিত আছেন, ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, এই সিপাহীজলা ডিস্ট্রিক্টের সম্মানিত district magistrate and collector.
বক্সনগর এমএলএ কাপ ফুটবল নিয়ে সাধারণ জনগণের মধ্যে সমালোচনা ঝড় উঠতে শুরু করেছে বক্সনগর এলাকায়। কেউ কেউ বলতে শুরু করেছে বিধায়ক এলাকার যুবকদের কিংবা বেকারদের স্বার্থে কোনো কাজ করেনি। এমনকি আজ পর্যন্ত সাধারণ অসহায় জনগণ থেকে আরম্ভ করে এলাকার মধ্যে প্রচুর সংখ্যক জনগণ রয়েছে অত্যন্ত গরিব, সেদিকে নজর না দিয়ে প্রত্যেক বছর কোটি কোটি টাকা খরচ করে এমএলএ কাপ ফুটবল আসর জমাচ্ছে, তা এক প্রকার নিন্দনীয়। এদিকে আজ অর্থাৎ রবিবার আসরের সূচনা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে। খেলা উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার মধ্য থেকে তিন থেকে চার বছরের প্রচুর সংখ্যক কচিকাঁচা মেয়েদের মাঠের মধ্যে হাজির করে, কিন্তু দেখা গেল প্রচন্ড পরিমাণে বৃষ্টি, তার মধ্যেও তাদেরকে মাঠে দাঁড় করিয়ে রেখেছে বিধায়ক তোফাজ্জল বলে কথা, তার উপর কেউ কথা বলতে পারে না। একটি ছোট শিশু যদি জ্বর কিংবা অন্যান্য সমস্যা দেখা দেয় তাহলে দায়ী কে থাকবে? কিন্তু মঞ্চে ওই সময় মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছিল আর মাঠের মধ্যে কচি কাচারা বৃষ্টিতে ভিজছিল, যা এক প্রকার নিন্দার ঝড় উঠেছে। যাই হোক, রাজ্যে আটটি জেলায় ফুটবল সিনথেটিক গ্রাউন্ড করা হয়েছে, তাছাড়া সিনথেটিক হকি গ্রাউন্ড করা হয়েছে বহু জায়গায়। দেশ বিদেশে খেলার যে উপযুক্ত পরিকাঠাম, এগুলোর ব্যবস্থা করছেন রাজ্য সরকার এবং আমাদের সরকার খেলাধুলার উন্নতির স্বার্থে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খেলো ইন্ডিয়া ছাড়াও রাজ্যের খেলো ত্রিপুরার মাধ্যমে খেলাধুলার মান উন্নয়নের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সোনামুড়া মহকুমার Boxnagar mini stadium M L A cup football tournament দু হাজার পঁচিশের উদ্বোধন করে কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এক কথায় এই টুর্নামেন্টের মধ্য দিয়ে ফুটবল জ্বরে ভাসছে বক্সনগর সহ গোটা সোনামুড়া মহকুমা। আগামী এক মাস ব্যাপী চলবে টুর্নামেন্ট। আজকের এই উদ্বোধনী ম্যাচ পুঠিয়া ইলেভেন স্টার ও কালামচৌড়া ইলেভেন স্টার অংশগ্রহণ করে। এতে দুই শূন্য গোলে জয়লাভ করেন কালামচৌড়া ইলেভেন স্টার। এই উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন, এলাকার বিধায়ক তোফাজ্জল হোসেন, সিপাহী জেলার জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল, সিপাহীজলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মা প্রমুখ। Bureau report, news Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.